হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। অবশেষে মিরাজের সাথে ব্রেকআপের কাহিনী জানালেন আরোহী মিম। আমরা তো সবাই জানি আরোহী মিম এবং মিরাজ খানের মধ্যে ভালোবাসার সম্পর্ক ছিল এবং সেটা বিচ্ছিন্ন হয়েছে, কিন্তু কি জন্য ব্রেকআপ হয়েছিল সেটা কিন্তু অনেকে জানেন না। তো যারা জানেন না তাদের জন্য এই ভিডিও। তো বলবো যারা জানতে চান ভিডিওটি একটি লাইক দিয়ে চুপ মেরে বসে যান, আজকের ভিডিওতে সমস্ত কিছু বলা হবে। চলুন আমরা আরোহী মিম কি বলেছে সেটা শুনে আসি। আরোহী মিম বললেন, ভালোবাসা অনেক সুন্দর কিন্তু আগলে রাখা অনেক কঠিন। ইদানিং সোশ্যাল মিডিয়াতে মিরাজ এবং আরোহী মিমের অনেক ভিডিও দেখতেছি, আরও দেখতেছি শান্তি রহমানের। যখন থেকে শান্তি রহমানের সাথে একটি মিউজিক ভিডিও করেছিল মিরাজ খান, মূলত সেখান থেকে তাদের মধ্যে ঝামেলা সৃষ্টি হয়। আর তখনই আরোহী মিম একটি ইন্টারভিউ দিতে বলেন, ভালোবাসা অনেক সুন্দর কিন্তু ভালোবাসাকে আগলে রাখা অনেক কঠিন। এই কথাটা তারা বুঝবে যারা একবার প্রেমে পড়েছে। আরোহী মিম মিরাজকে আরো উদ্দেশ্য করে কথা বলেন যে মিরাজ যেন এরকম অশ্লীলতার কাছ থেকে বিরত থাকে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে ঘাটলে দেখা যায় আরোহী মিম এবং মিরাজ খানের ভক্ত অনেক বেশি এবং সবাই চায় আবারও তারা এখন নাটক করবে। এবং এ পর্যন্ত আমি যতগুলো ভিডিও বানাইছি সবগুলো আমাদেরই আরোহী মিম এবং মিরাজ খান যেন এক হয়। আমরা তো সবাই জানি প্র্যাঙ্কিং টিমের সবথেকে জুটির মধ্যে আরোহী মিম এবং মিরাজ খানের জুটি বেশ ছিল। আর এখানে বেশ জুটি হওয়ার কারণ হচ্ছে তারা অনেকদিন ধরে, অনেক বছর ধরে, এক কথায় বলতে ছোটবেলা থেকে একসাথে কাজ করে আসছে। এখন আমার কথা হচ্ছে তারা ছোটবেলা থেকে যেহেতু নাটক করে আসছে, এখন আমরা চাই তারা আবার নাটকে আসুক। আমার কথার সাথে কে কে একমত আছেন তারাই শুধু কমেন্ট করবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিন এবং নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।